হোগলাসী গ্রামে বাস করত অলি। সে সবসময় চুপচাপ থাকতে বেশি পছন্দ করত। কষ্ট পেলে ভেতরে ভেতরে অনেক কষ্ট পেত। তার বইয়ের নাম ছিল যারা। তাকে খুব ভালোবাসে, কিন্তু মুখে কম বলে। একদিন সন্ধ্যায় গ্রামের উঠোনে ব্যস্ত ছিল রান্না নিয়ে, আর অলি সারাদিন কাজ করে ফিরে এসেছে। কথা হচ্ছিল, কিন্তু অলির মুখে কোনো কথা নেই। অভিমান করেছে, তাই চুপচাপ ছিল।
তুমি সারাদিন এমন চুপ থাকো কেন? কিছু বলো না। আমি কি তোমার কিছু না?
সবই তো আছি, শুধু কথার জন্য কি প্রমাণ লাগে ভালোবাসার?
যারা কিছু বোঝে না, রেগে বেরিয়ে যেতে চায়, কিন্তু তার আগে অলি উঠে যায়। রাত হয়ে যায়, বৃষ্টি নামে। হঠাৎ যারার ঘুম ভেঙে যায়। পাশে দেখে অলি নেই। যারা বুঝে ফেলে অলি আজ সত্যি কষ্টে আছে। যারা এদিক ওদিক দেখতে থাকে, অলিকে খুঁজে পায় না। তখন যারা খুঁজতে বের হয়, চারিদিকে অন্ধকার জঙ্গল। কিছু পথ যাওয়ার পরে পুরনো সেই জাম গাছের নিচে পুকুর পাড়ে অলিকে দেখতে পার বসে আছে, জলে ভিজছে। যারার চোখে জল এসে যায়। যারা বলে,
তুমি ঘর ছেড়ে বেরিয়ে এসেছো এত দূরে, তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? তুমি না কথা বললে পুরো ঘরটাই কেমন ফাঁকা ফাঁকা লাগে জানো? তোমার অভিমান আমার বুকটা ছিঁড়ে ফেলে।
কখনো কখনো চুপ থাকা মানেই কষ্ট। সবসময় রাগ দেখানো না। কিছু না বলা মানেই যে কিছু নেই তা না, এর মধ্যে লুকিয়ে থাকা অনেক অভিমান।
আমি যদি ভুল করে থাকি একটু বকো আমাকে, কিন্তু এভাবে দূরে চলে যেও না। তোমার অভিমান আর আমার ভালোবাসার মাঝখানে যদি একটা কথা থাকত, তা হতো ক্ষমা।
তুমি বুঝতে পারো না, তোমার একটুখানি অবহেলাও আমার মনে ঝড় তোলে, তাই চুপ করে থাকি, যাতে কিছু বলেও তোমায় কষ্ট না দিই।
তোমার কষ্ট আমার প্রাণে লাগে। আমি তো তোমার সবটা, অভিমানও তোমার, আদরও। চলো আবার একসাথে হাঁটি, ভুলে যাই মন খারাপগুলোকে।
তুমি পাশে থাকলে কোনো অভিমান বেশিক্ষণ টেকে না। তুমি আছো বলেই তো আমি আজও ভালোবাসা বলতে কিছু বুঝি।